আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি ঢাকা গাজীপুর চৌরাস্তার অতি নিকটে বাইপাসের অনেক কাছাকাছি একটি এলাকায়। এখান থেকে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চলে যাইতে পারবেন, অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাইতে পারবেন গাজীপুর চৌরাস্তায়, চলে যাইতে পারবেন চৌরাস্তা বাইপাস আড়তে, এবং চতুর্দিকেই আশা করি যেতে কোনো সমস্যা হবে না, কারণ চারদিকেই রয়েছে প্রশস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশেই একটি জমি বাড়িসহ দোকানসহ বিক্রয় হবে। খুবই সুন্দর একটি প্লেস, এখানে ঘনবসতি রয়েছে, আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি, রয়েছে মসজিদ, রয়েছে স্কুল, রয়েছে মাদ্রাসা। সুতরাং নাগরিক জীবনের সকল কিছুই আপনারা খুবই কাছাকাছি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাড়িটি থেকে ভাড়া আসে 30,000 টাকা প্লাস।
এখানে আছে বৈধ গ্যাস, 2 ডবল 4টি চুলা দেখতে পাচ্ছেন। এই যে চুলার অবস্থান, বেশ কয়েকটি রুম রয়েছে, সামনে দোকান রয়েছে এবং বাড়িটি ছাদ করা। আপনারা চাইলে যেভাবে আছে সেভাবেই আপনারা ভাড়া তুলতে পারবেন, পরবর্তীতে চাইলে আপনারা এটাকে ডেভেলপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চতুর্পাশে বাড়িঘরের অভাব নেই, বহুতল ভবন আছে, প্রতিষ্ঠান আছে, মিল ফ্যাক্টরি আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল আছে এবং ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে খুবই কাছে হচ্ছে বাড়িটির অবস্থান। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটি, এটি হচ্ছে স্টারলাইট গ্রুপের ফ্যাক্টরি। প্রচুর মানুষের বসবাস এলাকাটিতে, সুতরাং ভাড়া নিয়ে কোনো প্রবলেম হবে না আশা করছি। ওই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সামনে গেলেই হচ্ছে বাইপাস। খুবই সুন্দর একটি জায়গা। এই যে এটা হচ্ছে মসজিদ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এই ধরনের জায়গায় বাড়ি কিংবা জমি কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। বাড়িটির মূল্য হচ্ছে ৮৫ লক্ষ টাকা প্যাকেজ।
বাড়িটির মূল্য হচ্ছে ৮৫ লক্ষ টাকা প্যাকেজ। জমির পরিমাণ ৩ কাঠা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।